হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আজকের biology র ক্লাসে আমরা পড়ব ভিটামিন সম্পর্কে। আজকে ভিটামিনের অভাবজনিত রোগ, তার উৎস, এগুলো পড়ব। তার আগে আমি একটা প্রশ্ন করছি, বলো ভিটামিন কয় প্রকার, সেটাকে আমরা কিভাবে ভাগ করতে পারি? তো ভিটামিন দুটো ভাগে আমরা ভাগ করতে পারি, একটা জলে দ্রাব্য আর একটা স্নেহ পদার্থের দ্রাব্য। স্নেহ পদার্থ মানে ADEK, ADK, ADEK, আর জলে দ্রাব্য হলো BCP। তোমরা যদি কখনো এই ভিটামিনগুলো কাউকে দিয়া দেখো, মানে ইনজেকশন ফর্মে, দেখবে নর্মাল ইনজেকশন যেরকম জলের মতো হয় সেরকম নয় এগুলো, এগুলো একটু তেল তেল টাইপের, আর এগুলো বডিতে যেতেও মানে খুব যন্ত্রণাদায়ক। মানে নর্মালি জলে দ্রাব্যগুলো যত সহজে চলে যায়, এগুলো ওই সিরিঞ্জ থেকে নামতেও বেশ খানিকটা সময় নেয়। তো আমরা এভাবে দুটোকে ভাগ করতে পারি। ADEK হলো স্নেহ পদার্থের দ্রাব্য, মানে যেটাকে আমি তেল জাতীয় বলছি, আর জলে দ্রাব্য হলো BCP। তো চলো এবার জানা যাক ভিটামিনগুলোর অভাবে কি হচ্ছে আর ভিটামিনগুলো কোথা থেকে তৈরি হচ্ছে। ভিটামিন এর অভাবজনিত রোগ, এই প্রশ্নগুলো কোথা থেকে তৈরি হচ্ছে থেকেও অভাবজনিত রোগ নিয়ে প্রশ্ন কিন্তু প্রতিটা পেপারে একটা হলেও থাকেই। ভিটামিন এর অভাবজনিত রোগ রাতকানা, বৃদ্ধির প্রতিবন্ধকতা, অশ্রুগ্রন্থি নষ্ট, ছানি পড়া, ত্বক খসখসে হওয়া। মানে ধরো তুমি তোমার চোখের খেয়াল রাখতে চাও, তুমি চাও না যে তোমার 50-60 পেরোলেই চোখে ছানি পড়ুক, তাহলে তোমায় কি করতে হবে? ভিটামিন এ জাতীয় খাবার বেশি খেতে হবে। এবার ভিটামিন এ জাতীয় খাবার তুমি কিসে পাবে বলো, সেটাও তো তোমায় জানতে হবে। যকৃৎ তৈল, ডিমের কুসুম, সবুজ শাকসবজি। দেখবে অনেকেই বলে চোখ ভালো রাখার জন্য শাক পাতা খেতে হয়। কেউ বলে তুই এতক্ষণ পড়াশোনা করিস, তুই এতক্ষণ কম্পিউটারের সামনে থাকিস, বেশি করে শাকসবজি খা। মানে কি, গ্রিন ভেজিটেবলসের মধ্যে ভিটামিন এ থাকে, যেটা আমাদের চোখকে প্রোটেক্ট করে। আমাদের অশ্রু গ্রন্থি নষ্ট হওয়া বা ছানি পড়ার ভয় যেটা থাকে সেটার থেকে আমাদের বাঁচাবে। তাছাড়া আলু, মটর, গাজর, কলা, সয়াবিন, টমেটো, আম, দুধ, এই জিনিসগুলো থেকে আমরা ভিটামিন এ পাই। আমি কোথাও একটা পড়েছিলাম, এটা কতটা সত্যি আমি জানি না, তবে মানে একটা ভিডিও দেখেছিলাম বা কোথাও ছবি দেওয়া ছিল যে যে জিনিসটা যেরকম দেখতে সেটা খেলে সেই শারীরিক অংশটা ভালো থাকে। তো সেখানে এই গাজরটা ছিল, গাজরটাকে যদি কাটো দেখবে সেটার মধ্যে একটা এরকম চোখের মতো ভাব থাকে। তো এই জিনিসটা মনে রাখতে পারো যে ভিটামিন এ সমৃদ্ধ খাবার গাজর, তো সেটা কাটলে খানিকটা ভিতরটা এরকম টাইপেরই দেখতে হয়, চোখের মতো। ঠিক আছে, তাহলে রাতকানা, বৃদ্ধির প্রতিবন্ধকতা, অশ্রু গ্রন্থি নষ্ট, ছানি পড়া, ত্বক খসখসে হওয়া, এই সব কিছু ঠিক থাকবে যকৃৎ তেল, ডিমের কুসুম, সবুজ শাকসবজি, আলু, মটর, গাজর, কলা, সয়াবিন, টমেটো, আম, দুধ খেলে। ভিটামিন এর উৎস এগুলো। ভিটামিন এর অভাবে হয় এই রোগগুলো। এবার একটা ভালো জিনিস বলো, ভিটামিন এ কোন কোন রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়? কোন কোন রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়? এইডস, চোখের ছানি, শিশুর বৃদ্ধি। ঠিক আছে, এই জন্য বাইরে থেকে ভিটামিন এ প্রয়োগ করা হয় এইডসে, চোখে ছানি পড়লে, শিশুর বৃদ্ধিতে। ঠিক আছে, ভিটামিন এ শেষ হলো। এবার ভিটামিন বি। ভিটামিন বি এর আমরা একটুখানি ভাগ করে নিই। প্রথমে আমরা পড়ব B1। B1 এর অভাবে কি হয়? বেরি বেরি, বৃদ্ধির প্রতিবন্ধকতা। ছোটবেলা থেকে আমাদের এখন যেহেতু খাবার দাবারের থেকে সবকিছুই ওষুধে খাওয়ায়, দেখবে মাল্টিভিটামিন খাওয়ায়, A to Z drop খাওয়ায় বাচ্চাদের। কেন? তাদের বৃদ্ধির শরীরের সব অংশ যেন ঠিকঠাক বাড়ে। হাত পা ফোলা, ক্ষুধামান্দ্য, খিদে হচ্ছে না, কিছু খেতে ভালো লাগছে না, তার মানে কি শরীরে B1 কমে গেছে। এবার কি খেলে এটা ঠিক হবে? ইস্ট, চাল, মাংস, গম, মূলো। ঠিক আছে? ভিটামিন B1 এর উৎস হলো ইস্ট, চাল, মাংস, গম, মূলো। B1 এর অভাবে হয় বেরি বেরি, বৃদ্ধির প্রতিবন্ধকতা, হাত পা ফোলা, ক্ষুধামান্দ্য। এবার দেখো এই বি এর আমরা ভাগগুলো যখন পড়বো দেখবে উৎসস্থল খানিকটা এক আছে। B2 যখন আমরা পড়বো এরও কিন্তু উৎস এগুলোই, ইস্ট, চাল, মাংস, গম, মূলো। এবার B2 এর অভাবে কি হচ্ছে? ছানি, মুখমণ্ডলের চামড়ায় চর্মে দাগ হওয়া, মানে মুখের মধ্যে দাগ হচ্ছে, মুখে জিভে, দেখবে জিভে ঘা হলে একটা পাউডার টাইপের জিনিস দেয় যে এটা জিভে অনেকক্ষণ লাগিয়ে রেখে খেয়ে নেবে। তো এই জিভে ঘা, মুখে ঘা, চুল ওঠা, এগুলো সব B2 এর অভাবে হয়। এবার B3, B3-র অভাবে অন্ত্রে ঘা হয়, পেশির টান, পেটের অসুখ বা পেলেগ্রা হয়। তো B3 এর উৎসস্থল কি কি? পোলট্রির মাংস, ডিম, দুগ্ধজাত দ্রব্য, মাছ, বাদাম, রুটি। আমরা B3 পাচ্ছি পোলট্রির মাংস, ডিম, দুগ্ধজাত দ্রব্য, মাছ, বাদাম, রুটি থেকে। B3-র অভাবে হচ্ছে অন্ত্রে ঘা, পেশির টান, পেটের অসুখ, পেলেগ্রা। B5-এ কি হচ্ছে? স্নায়ু ও পাকস্থলীর রোগ, ডায়রিয়া। এরও উৎসস্থল এই চাল, গম, মূলো যা বললাম তাই থাকছে। গম, মূলো, চাল, শস্য মেনলি চাল, গম, এগুলোতে B5 এর পরিমাণ অনেকটা। B6 পাওয়া যায় মাংস, ডিম, বাদাম, চাল, গম, শস্য লিখে দিলাম, বুঝে নিও।
B6 এর অভাবে হয় স্বল্প রক্তাল্পতা। হলো। আমরা এবার পড়ব B9। B9 দেখো, B9 এর অভাবে হয় রক্তাল্পতা। আগেরটায় আগে একটু বলেছিলাম স্বল্প, কম, কিন্তু B9 কম থাকলে তোমার সিরিয়াস রক্তাল্পতা হবে। এটা কিসে পাবে? সেই গ্রিন ভেজিটেবলস। কেন বাড়িতে বলে যে একটু সবুজ ঘাস পাতা খেতে, প্রথম পাতে একটু শাক খেতে, সেটা যতই টেস্টি না হোক কেন খেতে বলে? সেটা অনেক রোগ থেকে বাঁচায়। ধান, লেটুস, ব্রকলিতে থাকে B9। ফলের রস, সামুদ্রিক মাছ, মটরশুঁটি। এরপরে পড়ব B12। B12 এর অভাবে হয় পার্নিসিয়াস রক্তাল্পতা। পার্নিসিয়াস রক্তাল্পতা, মুখে জিভে ঘা আর গ্যাস্ট্রিক আলসার। এবার B12 কি খেলে পাবে? যকৃৎ তেল, লেবু, কমলা লেবু, দুধ। ঠিক আছে, এ তো আমরা ভিটামিন বি এর ইম্পর্টেন্ট অংশগুলো পড়লাম। এবার বলো এগুলো পড়ে কি মনে হলো, কোন রোগে আমরা ভিটামিন বি কে ইউজ করতে পারি? সুস্বাস্থ্য, ভালো একটা দেহ গঠনে আর গর্ভাবস্থায়। বুঝতে পারলে যে আমাদের রক্ত ঠিক রাখছে, বডির রক্ত ঠিক রাখছে, আমাদের পেটকে ঠিক রাখছে, সে নিশ্চয়ই গর্ভাবস্থাতেও হেল্প করবে, আমাদের একটা সুন্দর সুস্বাস্থ্য গঠনেও হেল্প করবে। হয়ে গেল বি। এবার পড়বো আমরা ভিটামিন সি। সি এর অভাবে হয় স্কারভি। স্কারভি রোগটা কি? মাড়ি থেকে রক্ত বেরোনো। এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, আসে পরীক্ষায়। তো ভিটামিন সি আমরা কি থেকে পাই? বাঁধাকপি, টমেটো, অঙ্কুরিত শস্য। অঙ্কুরিত শস্য মানে ওই রাত্রিবেলা ছোলা ভিজিয়ে সকালবেলায় যে আমরা ছোলাটা খাই, একটুখানি কল হয়ে যায় যেটাকে আমরা বলি, সেটা কিন্তু আমাদের মাড়ির জন্য খুব ভালো। মানে যখন আমাদের দাঁত নড়ার বয়স হয়, দাঁত পড়ে যাওয়ার বয়স হয়, তখন যদি আমরা এটা মেনটেন করতে পারি, আমাদের দাঁত অনেক বুড়ো বয়স অবধি অক্ষত থাকবে, মাড়ি থেকে খুলে পড়ে যাবে না। এরপরে ভিটামিন ডি। ভিটামিন ডি এর অভাবে হয় রিকেট, অস্টিওম্যালেশিয়া। ধরো পা বেঁকে যাচ্ছে, হাঁটুতে জোর পাচ্ছ না, তখন কি খেতে হবে? Vitamin D. Vitamin D এর অভাবে রিকেট হয়, অস্টিওম্যালেশিয়া হয়। তুমি ভিটামিন ডি কোথায় কোথায় পাবে? মাখন, ঘি, দুধ, মাছ। ভিটামিন ডি হাড়ের জন্য খুব ভালো। দেখবে বাচ্চাদেরকে রোদের তলায় বসিয়ে তেল মাখায়, কারণ সকালের রোদে ভিটামিন ডি থাকে, হাড় তাতে মজবুত হয়, পট করে পড়ে গেলেই ভেঙে যাবে এরকম হাড় হবে না, বেশ শক্ত মজবুত হাড় হবে। তারপরে আমরা পড়ব ভিটামিন ই। ভিটামিন ই পেশির পক্ষাঘাত রোগ। পেশির পক্ষাঘাত রোগ মানে কি বলো? ধরো তুমি হাতটা পিছনে করতে গেলে হঠাৎ মনে হলো উফ মাসলটা আটকে গেল, পেশিটা আটকে গেল, তারপরে ওখানে তোমার অনেকক্ষণ ধরে যন্ত্রণা হচ্ছে। পেশির যে কার্যক্ষমতা, পেশিটা যে ফ্লেক্সিবল, সেই ফ্লেক্সিবিলিটিটা যখন নষ্ট হয়ে যায় সেটা হলো পেশির পক্ষাঘাত রোগ। রক্তক্ষরণ আর বন্ধ্যাত্ব। যদি ভিটামিন ই কমে যায় তাহলে বন্ধ্যাত্ব দেখা দেবে। ঠিক আছে, এবার ভিটামিন ই কোথা থেকে পাবে? গ্রিন ভেজিটেবল, সবুজ শাকসবজি, দুধ, পেঁয়াজ, রসুন, মধু, আপেল, গাজর। ঠিক আছে, এবার একটা জিনিস বলতে ভুলে গেছি, কোন কোন রোগে ইউজ হয় বলছিলাম, সেটা বলা হয়নি, তো এখানে বলি। ভিটামিন ডি তো বুঝতেই পারছো, হাড়ের যে কোনো প্রবলেম, হাঁটু ব্যথা, অস্টিওম্যালেশিয়া, যে কোনো প্রবলেমে, যে কোনো এই ধরনের রোগে ভিটামিন ডি ইউজ হবে।
সি ইউজ হয় ডায়াবেটিস, চোখের ছানি, গ্লকোমা, স্ট্রোক, হার্টের কোনো প্রবলেম, ক্যান্সার, কোনো ভাইরাল ইনফেকশন যদি হয়, এই সব কিছুতে ভিটামিন সি আমাদের ইমিউনিটি বাড়ায়। যদিও এখন ইমিউনিটি বাড়ায় কথাটা বলা একটু অপ্রাসঙ্গিক, তবুও বলছি আপাতত যাতে তোমাদের মনে থাকে। তো যাই হোক, তো ভিটামিন সি এই কাজগুলো আমাদের করে। ই কি করে? ই বংশানুক্রমিক রোগের চিকিৎসায়, মানে জিনগত যে রোগ আমি পেলাম, আমি জন্মে থেকে যে রোগ পাচ্ছি, মানে আমার ঠাকুমা পেয়েছে, বাবা পেয়েছে, আমি পাচ্ছি, বংশানুক্রমিক রোগের চিকিৎসায় আর সময়ের পূর্বে জন্মানো শিশুর চিকিৎসায়, মানে ডেটের আগে যখন বাচ্চা হলো সেই বাচ্চার ক্ষেত্রে ভিটামিন ই ইউজ হয়। এরপরে আমরা পড়ব কে আর পি। ভিটামিন কে কি করতে ইউজ হয় বলো? রক্ত তঞ্চনে যদি কারো দীর্ঘ সময় লাগে, ধরো আমার হাতটা কেটে গেছে, সেখানে তো রক্তটা জমাট বাঁধবে, নিজে সেটা বাঁধবে, আমি বাইরে থেকে কেন কিছু দেব? কিন্তু অনেকক্ষণ ধরে দেখছি রক্ত পড়ে যাচ্ছে, রক্ত বেরিয়ে যাচ্ছে, রক্তটা জমাট বাঁধছে না। কোথাও একটু কেটে গেলেই দেখবে সেখানে রক্তরস সাদা সাদা এসে জমা হয়, তারপরে জায়গাটাতে একটা কোটিংয়ের মতো করে দেয়, রক্তটা বন্ধ হয়ে যায়। তখন সেটা যদি না হয় তখন কি হয়, রক্তটা তঞ্চিত হয় না। তো সেটা হলো ভিটামিন কে, রক্ত তঞ্চনে দীর্ঘ সময় লাগবে যদি ভিটামিন কে বডিতে কম থাকে। ঠিক আছে, এটাও তুমি শাকসবজি থেকে পাবে। আর ভিটামিন পি এর কাজ হলো ভিটামিন সি এর কাজকে ত্বরান্বিত করা। ভিটামিন পি কিসে পাবে? লেবু জাতীয় ফল। এবার ভিটামিন কে কোন অসুখে কাজে দেবে সেটা নিজেরাই বলতে পারবে। ধরো কারোর অ্যাক্সিডেন্ট হয়েছে, প্রচুর বডি দিয়ে রক্ত বেরোচ্ছে, তাকে নিশ্চয়ই তখন ভিটামিন কে ইনজেক্ট করতে হবে। তো এটা রক্ত তঞ্চনের জন্য চিকিৎসায় ব্যবহার হয়। আর ভিটামিন পি অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে বা বিভিন্ন ক্রনিক রোগ, যে রোগ সারছে না, তোমার বডি সেই রোগটাকে সারাতে পারছে না, তো তোমার বডিকে একটু পাওয়ার যোগানোর জন্য ভিটামিন পি হেল্প করে। ঠিক আছে, আমরা যে কটা ভিটামিন নিয়ে আলোচনা করার ছিল করে ফেলেছি। আবার আমি বলছি যাতে ভালো করে মাথায় ঢুকে যায়, ঠিক আছে? পারলে খাতায় নোট ডাউন করে রাখতে পারো, কারণ এরকম চক আউট করে বইয়ে সাধারণত থাকে না।
Vitamin A, D, E, K হলো স্নেহ পদার্থের দ্রাব্য, BCP হলো জলে দ্রাব্য। এর অভাবে হচ্ছে রাতকানা, বৃদ্ধির প্রতিবন্ধকতা, অশ্রুগ্রন্থি নষ্ট, ছানি পড়া, ত্বক খসখসে। এটা আমরা কি থেকে পাচ্ছি? যকৃৎ তেল, ডিমের কুসুম, সবুজ শাকসবজি, আলু, মটর, গাজর, কলা, সয়াবিন, টমেটো, আম, দুধ। ঠিক আছে, ভিটামিন এ এর অভাবে রাতকানা হয়, মাথায় রাখবে। B1 এর অভাবে বেরি বেরি হয়, হাত পা ফোলা হয়, খিদে থাকে না। এটা আমরা কোথা থেকে পাচ্ছি? শস্য মনে রাখবে, মূলো মনে রাখবে, ইস্ট মনে রাখবে। শস্যর মধ্যে চাল, গম চলে আসছে, মাংস থেকেও B1 পাই। B2 এর অভাবে ছানি, মুখে দাগ, জিভে ঘা, চুল ওঠা। জিভে ঘা দেখবে B12-এও আমরা লিখেছি, আবার B2 এও লিখেছি, ঠিক আছে। B2 এরও উৎস তাই ইস্ট, চাল, গম, মাংস, মূলো। B3 অন্ত্রে ঘা, পেশির টান, পেলেগ্রা। কোথা থেকে পাচ্ছি? পোলট্রির মাংস, ডিম, দুগ্ধজাত দ্রব্য, মাছ, বাদাম, রুটি। B5 স্নায়ু ও পাকস্থলীর রোগ, ডায়রিয়া। এটা পাচ্ছি সেই শস্য থেকে, গম থেকে, চাল, মূলো। B6 স্বল্প রক্তাল্পতা, কোথা থেকে পাচ্ছি? মাংস, ডিম, বাদাম, চাল, গম, শস্য। B9 রক্তাল্পতা কোথা থেকে পাচ্ছি? গ্রিন ভেজিটেবল, সবুজ শাকসবজি, ফলের রস, সামুদ্রিক মাছ, মটরশুঁটি। B12 কোথা থেকে পাই? যকৃৎ তেল, লেবু, কমলা লেবু, দুধ। এর অভাবে কি হয়? পার্নিসিয়াস রক্তাল্পতা, মুখে জিভে ঘা, গ্যাস্ট্রিক আলসার। সি এর অভাবে হয় স্কারভি, কোথা থেকে পাবো? বাঁধাকপি, টমেটো, অঙ্কুরিত শস্য। ডি এর অভাবে হয় রিকেট আর অস্টিওম্যালেশিয়া। রিকেট, অস্টিওম্যালেশিয়া, এটা কোথা থেকে পাবো? মাখন, ঘি, দুধ, মাছ। ভিটামিন ই এর অভাবে হয় পেশির পক্ষাঘাত রোগ, রক্তক্ষরণ, বন্ধ্যাত্ব। কোথা থেকে পাবো? সবুজ শাকসবজি, দুধ, পেঁয়াজ, রসুন, মধু, আপেল, গাজর। ভিটামিন কে এর অভাবে রক্ত তঞ্চিত হতে চায় না, এটা কোথা থেকে পাবো? শাকসবজি। ভিটামিন পি এর কাজ হলো ভিটামিন সি এর কাজকে ত্বরান্বিত করা, এটা কোথা থেকে পাবো? লেবু জাতীয় ফল। তো এই হলো আমাদের মানবদেহের ভিটামিন, এর বাইরে কিচ্ছু নেই, এইটুকু মনে রাখলেই এর থেকে একটা প্রশ্ন আসেই। তো অবশ্যই এটা শুনে নাও বা খাতায় ভালো করে নোট ডাউন করে নাও, মাঝে মধ্যে একবার চোখ বোলাবে। আর এরকম আরও ভিডিওর জন্য কি করতে হবে? অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর পড়ানো কেমন লাগছে, এরমভাবে পড়ালে আদপেও সুবিধা হচ্ছে কিনা সব কিছু জানাতে হবে কমেন্ট বক্সে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।